আমার বাসায় মাছ রান্না করার থেকে ভাজা মাছটা খেতে বেশি পছন্দ করে সবাই। তো আপনারা পছন্দ করেন কি না আমি জানি না। ওরা পোলাও কিংবা ভাতের সাথে সব কিছুর সাথে মাছ ফ্রাই খেতে খুবই পছন্দ করে। তো ওদের পছন্দ অনুযায়ী মাঝে মাঝে চেষ্টা করি মাছ ফ্রাই করে দেওয়ার জন্য। তো এইখানে আমি বড় একটা আস্ত তেলাপিয়া মাছ নিছি। তো এটা কীভাবে আজকে ফ্রাই করব সব কিছু কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তো দেখতে হলে কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে হচ্ছে লং ভিডিও শেয়ার করতেছি। আজকে মাছ ফ্রাই করব। তো কি কি মশলা ব্যবহার করলাম মাছ ফ্রাইতে অবশ্য সবাই প্রথম থেকে শেষ অবধি দেখলে বুঝতে পারবেন। তো এখানে হলুদ মরিচের গুঁড়া নিয়ে নিছি, ধনিয়ার গুঁড়া নিছি, গরম মশলার গুঁড়া, তারপর হচ্ছে গিয়ে হাতে বেটে জিরা, পেঁয়াজ, রসুন, আদা সব একসাথ করে আমি হচ্ছে এখানে বেটে নিছি। তারপর সয়াবিন তেল, সরিষার তেল, এইটা দিয়ে আমি সব মশলাগুলো আগে ভালো করে মেখে নিছি। তারপর এই যে আস্ত মাছটা কিন্তু অনেকক্ষণ আগে গরম পানি লবণ দিয়ে ধুয়ে আমি এরকম ফালি ফালি দিয়ে আমি রেখে দিছিলাম। পানি ঝরানোর পরে কিন্তু আমি মশলাটা মাখাতে হবে। তো এখন মেখেও আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিছিলাম যাতে মশলাগুলো ভালো করে মাছের ভিতরে আর কি ঢুকে যায়। আর মশলা মেখে রেখে দিলে মাছটার টেস্ট কিন্তু অন্যরকম আসে। একবার ট্রাই করবেন আপনারা। অনেকক্ষণ একটু রেখে দিলে যে মাছটা ভাজা খাবেন ওই মাছটার টেস্ট অন্যরকম আসে, ভিতরে সব মশলাগুলো ঢুকে যায়। আর মাখানোর সময় এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো যারা মাছ ভাজাই করেন বা গরুর গোস মাখিয়ে রান্না করেন ওরকম খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এখানে আমি বড় একটা কড়াই নিয়ে নিচ্ছি, যেহেতু বড় একটা মাছ এখানে তো বড় কড়াই তো লাগবেই। তো এখানে বড় একটা কড়াইতে আমি তেল দিয়ে দিছিলাম। তারপর হচ্ছে এখানে সেই আধা ঘন্টা রেখে দিছিলাম মাছটা। তো পরে হচ্ছে এখানে আমি মাছটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো আমি প্রায় আধা ঘন্টার মতো এটা অল্প অল্প আছে হচ্ছে মাছটা ভালো করে যাতে ভিতর পর্যন্ত একবারে মুচমুচে হয় ওরকমভাবে আমি মাছটা ভেজে নিছি। আর আমরা মাছ ভাজার সাথে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা খেতে পছন্দ করি, আর শুকনো মরিচ কটা টেলে নিতেছি। তো মাশাআল্লাহ মাছ ভাজাটা খেতে অনেক মজা হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন আমরা চারজনে মিলে, এটা কিন্তু অনেক বড়, এই যে এখন হয়তো বা একটু বোঝা যাচ্ছে, তো ক্যামেরা যদিও অত বড় দেখা যাচ্ছে না। তো আজকের মাছ ভাজাটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যাদের যাদের খেতে ইচ্ছে করে অবশ্যই আমার বাসায় চলে আসবেন, সবার দাওয়াত রইল। আর আমি যেই প্রসেসে ভাজলাম অবশ্যই কিন্তু একবার হলো ট্রাই করবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না, আপনাদের কাছেও খেতে ভালো লাগবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা নতুন আছেন অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর ভিডিওটা ভালো লাগে থাকলে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমাকে ফলো দেন নাই ফেসবুক থেকে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর মাছ ভাজা দিয়েই শুধু ভাত কিন্তু খাওয়া হবে না, তার সাথে এখানে আমি ভাজি করে নিছিলাম। আর হচ্ছে এখানে বুটের ডাল দিয়ে গরুর গোশ দিয়ে রান্না করে নিছিলাম। তো এটা দিয়েই আমরা সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। তো এখানে হচ্ছে গিয়ে মাছ দিয়েই অর্ধেকটা ভাত আমরা সবাই খেয়ে নিছি, কারণ অনেক বড় মাছ আর মাছ ভাজাটা খেতে অনেক মজা হয়েছিল। তার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।